কিন্তু পাশাপাশিভাবে আমাদের দেশে ক্রমশ বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি খুব বেড়ে যাচ্ছে। ছেলেদের কারণে ইনফার্টিলিটিও অনেক বাড়ছে, সেই কাউন্টের নিচে অনেকেই চলে যাচ্ছেন। সেক্ষেত্রে বাকি যেগুলো ছেলেদের আছে, ছেলেদের ট্রিটমেন্টটা একটু কঠিন।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব ইনফার্টিলিটি নিয়ে। আমাদের সাথে রয়েছেন গাইনোকোলজিস্ট ডক্টর অংশুমান সরকার। তো স্যার, ইনফার্টিলিটি কেন হয়?
ইনফার্টিলিটির অনেক কারণ থাকে, অসংখ্য কারণ থাকে। তো দুটো কারণে যদি আমরা ভাগ করি, একটা হচ্ছে ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য।
আচ্ছা, উভয় পক্ষেই ইনফার্টিলিটিটা হয়।
উভয় পক্ষে ইনফার্টিলিটিটা হয়।
আচ্ছা।
ছেলেদের কারণে ইনফার্টিলিটি ক্রমশ সারা পৃথিবীতে বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
যদি আমরা ইনফার্টিলিটি ভাগ করি তাহলে দেখা যাবে এখন শতকরা 30 থেকে 35% ছেলেদের কারণে হয়, বাকি একটা পার্সেন্টেজ 35 থেকে 40% মেয়েদের কারণে হয়।
আচ্ছা।
এবং আমরা বলি আনএক্সপ্লেন ইনফার্টিলিটি, যার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই সংখ্যাটাও 20 থেকে 30%-এর কাছাকাছি।
আচ্ছা। তো স্যার, ইনফার্টিলিটি আসলে কি?
ইনফার্টিলিটি আসলে আমরা যদি বাই ডেফিনেশন যাই, বইয়ের ডেফিনেশন অনুযায়ী, তাহলে এক বছর স্বামী স্ত্রী একসঙ্গে থাকার ফলে বা পার্টনাররা একসঙ্গে থাকার ফলেও কোনো রকম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করার পরেও তাদের যদি প্রেগনেন্সি না আসে, তাহলে সেটাকে আমরা ইনফার্টিলিটি বলে ধরে নিই।
আচ্ছা। তো স্যার, ইনফার্টিলিটির লক্ষণ কি কি হয়?
ইনফার্টিলিটির লক্ষণ হচ্ছে মেলামেশা রেগুলার এক বছর করার পরেও যাদের প্রেগনেন্সি আসে না, সেটা আমরা এক বছর বলছি কিন্তু এরকম ভাবে ধরা যায় না।
হুম।
যেমন ধরুন যাদের আজকাল মেয়েরা অনেকেই নিজে দাঁড়িয়ে তারপরে দেরি করে বিয়ে করে, 30-35-এর পরেও অনেকের বিয়ে করে, সেক্ষেত্রে আমরা অতদিন অপেক্ষা করি না।
ওয়ার্কিং।
6 মাসের মধ্যে যদি তাদের প্রেগনেন্সি না আসে তখনই আমরা তাদের বলি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে।
আচ্ছা। আচ্ছা। আর ছেলেদের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়?
ছেলেদের ক্ষেত্রে আলাদা করে কোনো লক্ষণ দেখা যায় না, এটা হচ্ছে রুটিন ওয়ার্কআপ।
আচ্ছা। আচ্ছা।
মানে আমার কাছে যখন কোনো পেশেন্ট আসবে, ইনফার্টিলিটি পেশেন্ট এসে বলবে যে আমি এক বছর ধরে একসঙ্গে আছি, যে আমরা প্রেগনেন্সির চেষ্টা করছি, আমরা কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করছি না, তা সত্ত্বেও প্রেগনেন্সি আসছে না, তখন আমরা তাদের কিছু কিছু সেট পরীক্ষা করতে দিই।
আচ্ছা।
তার মধ্যে একটা পরীক্ষা হচ্ছে সিমেন অ্যানালিসিস, হাজব্যান্ডের, ছেলেদের সিমেন অ্যানালিসিস। সেইটা যদি রিপোর্টটা যদি নর্মাল না থাকে তখন আমরা বলি ছেলেদের কারণে হচ্ছে।
আচ্ছা।
এবং মেয়েদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি, বিশেষ করে সম্ভব হলে টিভিএস আলট্রাসোনোগ্রাফি, তাদের অন্য কোনো পলিসিস্টিক ওভারি বা অন্য কিছু আছে কিনা, এগ ম্যাচিওর করছে কিনা দেখার জন্য। এইচএসজি যেটাকে বলে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম, মানে তার দুদিকে টিউব যেটা আছে সেই টিউবটা খোলা আছে কিনা সেটা দেখা, এবং পরে অন্যান্য যা যা আছে হরমোনাল বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষাগুলো আমরা করি।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
স্যার, এটার বেস্ট ট্রিটমেন্ট কি হয়?
বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে আমরা প্রথমে আমাদের কারণটা খুঁজে বার করতে হবে কেন ইনফার্টিলিটি হচ্ছে। আমরা যদি সমস্ত খুঁজি তাও শতকরা 20 থেকে 30 ভাগের কোনো কিছু খুঁজে পাই না, তখন আমরা বলি আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি। তারা বেশিরভাগই দেখা যায় 1 থেকে 2 বছরের মধ্যে ওষুধপত্র খেয়ে নিজেরা চেষ্টা করে প্রেগন্যান্সি হতে পারে। বাকি যেগুলো ছেলেদের আছে, ছেলেদের ট্রিটমেন্টটা একটু কঠিন, কারণ ছেলেদের অনেক সময় দেখা যায় মামস জাতীয় রোগ হলে তাদের যাদের শুক্রাণু তৈরি হয় না, সেই ক্ষেত্রে আমরা অনেক কিছু করতে পারি না। তখন আমরা তাদের ইসা টিসা বলে বিভিন্ন রকমের পদ্ধতি ব্যবহার করি। তাদের যদি টেস্টিসের মধ্যে শুক্রাণু থাকে সেটা বার করে আমরা ইক্সি ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন করে প্রেগন্যান্সি করতে পারি, সেটা হচ্ছে higher form of test tube.
আচ্ছা।
এবং মেয়েদের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে সিরিয়াল সোনোগ্রাফি করে দেখি তার ডিমটা বাড়ছে কিনা। অনেক সময় ডিমটা বাড়ে, মানে এগটা বাড়ে, ফলিকলটা ম্যাচিওর হয়, কিন্তু ফলিকলটা রাপচার হয় না ওই এলএইচ সার্জে না হওয়ার জন্য। তখন আমরা তাদের বাইরে থেকে এলএইচ ইনজেকশন দিয়ে সার্চ করতে বলি এবং তারপরে এক্স্যাক্টলি 2 দিন বা 3 দিন বলে দিই যে সময়টা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকলে প্রেগনেন্সির চান্স বেশি, সেটা আমরা করতে বলি। এটা পরে, তারপরে এতেও যদি না হয় তখন আমরা আইইউআই করি, মানে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, সেটা করি।
আচ্ছা।
নমস্কার, আমি ডক্টর অংশুমান সরকার। আমি আরজিকর থেকে পাশ করেছি এমবিবিএস, তারপরে ডিজিও করেছি, পরবর্তীকালে ডিএনবি করেছি এবং ইনফার্টিলিটির বিভিন্ন বিষয় নিয়ে আমি বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করেছি। ট্রান্সভাইনাল আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে আইভিএফ, আইইউআই এসবের উপরে বিভিন্ন জায়গায় ফক্সি এবং অন্যান্য রেকগনাইজ কোর্সে ট্রেনিং করেছি। আজকে আমি ইনফার্টিলিটি নিয়ে বলবো, তো সেটা আপনারা শুনবেন, শুনে যদি তার থেকে কেউ লাভবান হন তাহলে আমার সেটা আমার প্রচেষ্টা এবং যারা উপকারের তরফ থেকে প্রচেষ্টাটা করছেন তাদের প্রচেষ্টা সার্থক হবে। উপকারের যারা আজকে ইন্টারভিউ নিচ্ছেন তাদেরকে অনেক কষ্ট করে গরমের মধ্যে এসছেন, অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন তাদের সবাইকে। উপকার একটা অত্যন্ত মানে খুব গুরুত্বপূর্ণ অ্যাপ বলে আমি মনে করি, যেটা আপনারা প্লে স্টোরে পাবেন। সেখান থেকে ডাউনলোড করে আপনারা কাছাকাছি যে ডাক্তারবাবুরা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন রকমের আজকাল বিজ্ঞাপন দেওয়া হয়, সেই বিজ্ঞাপনে বিভ্রান্ত না হয়ে আপনাদের নিজের পছন্দ মতো জিনিস যদি আপনারা প্লে স্টোরে উপকারের মতো একটি অ্যাপ পেয়ে যান তাহলে আপনাদের সবারই সুবিধা হবে। যদি কেউ মনে করেন আমাকে দেখাতে চান তাহলে আমাকে ঘোলা থানার পাশে আমার চেম্বারে দেখাতে পারেন, বা আমাকে দিওয়ান নার্সিংহোমে, সেখানে আমি সপ্তাহে 3 দিন বসে সেখানে দেখাতে পারেন। আইআইআরসিতে কলকাতা আইভিএফ সেন্টার যেটা আছে কালিকাপুরে, সেখানেও দেখাতে পারেন। আপনারা সবাই উপকার ডাউনলোড করে নেবেন এবং নিয়ে এটার যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করবেন, আমি এই আশা রাখি।